আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা যারা আগের ভিডিওটা দেখোনি পৃষ্ঠা 4 পর্যন্ত, তাহলে সেগুলো দেখে তোমরা সবগুলো পূরণ করে ফেলবা। আমরা পৃষ্ঠা 5 থেকে শিখবো আজকে তোমাদের গণিত বইয়ের সূচকের গল্প এই অধ্যায়ের। দেখো ছক 1.10 এটা আমরা পূরণ করব। তোমার নেওয়া সংখ্যাটি কত ছিল, 5 নাকি 6? এখানে গুণাকার লিখবা, এখানে গুণফল লিখবা, এখানে গুণাকারে আলাদাভাবে একই সংখ্যা কতটা রয়েছে সেটা লিখবা, আর গুণফল লেখার নতুন উপায়। তাহলে এভাবে তোমরা এই ছকটা পূরণ করে ফেলবা। তাহলে তোমার নেওয়া সংখ্যাটি হবে এভাবে 6 দিবা, এভাবে লিখবা, ঠিক আছে? তাহলে তোমরা এভাবে যে কোনো একটা সংখ্যা দিয়ে এভাবে লিখে দিতে পারবা। এবার দেখো যে চিত্র 1.1 দেখো, দেখো এটাকে 3, এটা হলো বেস, বেস বা ভিত্তি, এটা হলো 4, 3-এর পাওয়ার হলো 4, একে বলা হয় সূচক বা ঘাত বা এক্সপোনেন্ট অথবা পাওয়ার। তার মানে পাওয়ার, এক্সপোনেন্ট, সূচক, ঘাত, এগুলো একই জিনিস। আর বেস মানে ভিত্তি। তাহলে এই পুরাটা একটা সূচকীয় রাশি, মানে এটা একটা পুরা রাশি হয়ে গেছে। আর এখানে 3কে 4 বার গুণ করা হয়েছে, কারণ 3-এর পাওয়ার হলো 4। তাহলে একই সংখ্যা বারবার গুণ আকারে লেখার বদলে আমরা ওই সংখ্যা ডান পাশে উপরে করে ছোট করে নির্দেশ করে দিচ্ছি যে সেই সংখ্যাটা কতবার গুণ হয়েছে। গণিতের ভাষায় এটাকে বলে সূচক। গণিতের ভাষায় এটাকে কি বলে? গণিতের ভাষায় এটাকে বলে হলো সূচক। দেখো এখানে 3 হলো ভিত্তি, আর 3কে যেহেতু 4 বার গুণ করা হয়েছে তাই 4 হলো 3-এর প্রচুরক। এখন আমরা নতুন করে একটা শব্দ শিখেছি, পাওয়ার। তাহলে বোঝা গেল যে সূচকের মাধ্যমে আমরা খুব সহজেই বড় একটা গুণের কাজকে এক নিমিষে সংক্ষেপে প্রকাশ করতে পারি। তাহলে এবার দেখে নেওয়া যাক সূচক দিয়ে সংখ্যাটিকে প্রকাশ করলে কিভাবে পড়বো। দেখো সূচকীয় রাশি, এখানে আমরা সূচকের রাশি দেখো 3-এর উপরে 2, তাহলে আমরা কিভাবে পড়বো? 3-এর সূচক 2 বা 3-এর ঘাত 2, আমরা এটাকে একটু সুন্দর করে বলবো 3 to the power 2, 3 ঘাত 2 মানে 3-এর সূচক 2 অথবা 3 to the power 2, এটাকে স্কোয়ার বলা যায়। এখানে 3-এর পাওয়ার 3 মানে 3-এর সূচক 3 বা ঘাত 3, এটাকে আমরা কিউব বলতে পারি, 3 কিউব। এবার 4 দেখো এখানে 3-এর পাওয়ার 4 আছে, 3-এর সূচক 4 বা ঘাত 4 অথবা 3 টু the পাওয়ার, তার মানে এখানে 4, মানে ইংলিশে আমরা বলি 3 টু the পাওয়ার 4, এখানে 3 টু the পাওয়ার 5, এভাবে আমরা বলতে পারবো। তবে এখানে বাংলায় যেহেতু তাহলে বলবা 3-এর সূচক বা ঘাত হলো 4, 3-এর সূচক ঘাত বা হলো সূচক বা ঘাত হলো 5। তো এই যে বড় গুণাকারকে সহজে লেখার যে পদ্ধতি দেখানো হলো সেটাই মূলত সূচকীয় পদ্ধতি। এখন আরেকটি বিষয় নিয়ে ভাবি, আমরা এতক্ষণে দেখা গেছে যে এটি গুণাকার কাঠামোতে একটি নির্দিষ্ট সংখ্যা বা ভিত্তি যে কয়বার থাকছে সেই সংখ্যাটিকে এই ভিত্তির জন্য আমরা সূচক বা ঘাত হিসেবে ব্যবহার করতে পারি। না বুঝতে পারলে উপরের চিত্রটি আবার দেখো। এখানে দেখো ছক 1.8 থেকে একটা উদাহরণ দেখা যাক। 10-এর পাওয়ার 3 মানে 10 তিনবার গুণ করতে হবে। এখানে 3টি 10 গুণাকার আছে দেখে 10-এর উপর ঘাত হিসেবে রয়েছে 3। তাহলে চিন্তা করে দেখো ছক 1.3-এ তুমি কি করেছিলে, গুণে দেখো সেখানে কতটি সংখ্যা ছিল, সেখানে কিন্তু একটি মাত্র সংখ্যা ছিল। আবার উদাহরণ হিসেবে বলা যায় যে শুধু 10 লিখলে সেখানে একটি 10 থাকে। এক্ষেত্রে সূচকীয় প্রকাশ করা যায়, আর সেই ঘাত বা সূচকটি আমাদের নতুন শেখা নিয়মে অনুযায়ী হবে।
শুধু একটি সংখ্যা বা 10 লেখা যায় এরকম 10-এর পাওয়ার 1 হিসেবে। তাহলে ছক 1.11 পূরণ করো, পরবর্তীতে ছক 1.11 নেয় ছক নিচের খাতায় অঙ্কন করে 9 সংখ্যাটির জন্য সেটা পূরণ করতে বলছে আমাদেরকে। দেখো সংখ্যা 10, এখানে ঘাতগুলো দিয়ে দিয়েছে, আমরা গুণ আকারে লিখছি। তাহলে 10 এখানে একবার লিখবো, দুইবার লিখবো, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার লিখবো এখানে এভাবে। এখানে 10-এর পর 1, এখানে 10-এর পর 2 হবে, 10-এর পর 3, 10-এর পর 4, 10-এর পর 5, এটা হবে 10-এর পর 6। এখানে গুণফলগুলো লেখা হয়েছে। তাহলে আশা করি তোমরা এতক্ষণে সূচক সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পেয়ে গেছো। এবার তাহলে আমরা নিচের ছকটি পূরণ করব। দেখো ছক 1.12-তে গুণাকার দিছে, সূচকীয় আকার, ভিত্তি আর ঘাত লিখবো আমরা। তাহলে তোমরা এটা এমনি লিখতে পারবা, 7 কতবার আছে এটা লিখবা সূচকীয় আকার, যেটা আমরা আগের বার দেখলাম, আগের অধ্যায়টা, এটা এই ছকটা তোমরা আগের ছকটা তোমরা পূরণ করে নিবা, যে ছকটা দেখে এসেছি। এবার আমরা কি করবো, এটা আমরা সংখ্যা নিয়েছি 9, আমরা সংখ্যা নিয়েছি 9, এটা ঘাত আমরা গুণ আকারে লিখছি, এটা আমাদের সূচকীয় লেখ পদ্ধতিতে লেখো, এটা আমরা এভাবে লিখছি, আর এটা আমরা গুণফলগুলো লিখছি। এভাবে তোমরা একটা সংখ্যা দিয়ে লিখতে পারবা। 9-এর উপরে 5 মানে 5টা 9 গুণ করতে হবে, 9-এর উপরে 6 মানে 6টা 9 গুণ করতে হবে, এভাবে তোমরা লিখবা। এবার দেখো আমরা যে 1.12 ছকটা পূরণ করে ফেলি। দেখো 1.12 ছক আমাদের কি ছিল, গুণ আকার, সূচকীয় আকার, আর সূচকীয় আকার, ভিত্তি আর ঘাত। তাহলে আমরা এটা করব যে দেখো 7 আছে কতবার, 14 বার, তাহলে এখানে ভিত্তি 7, ঘাত হলো 14, এখানে 14 আছে 5 বার, ভিত্তি হলো 14 আর ঘাত হলো 5, ভিত্তি 14 ঘাত 5। এখানে 2 আছে 10 বার, আর 2 হলো ভিত্তি আর 10 হলো তোমার ঘাত বা এক্সপোনেন্ট বা পাওয়ার। আবার 11 আছে 8 বার, তাহলে 11 হলো ভিত্তি আর 8 হলো ঘাত। 21 আছে একবার, 21 হলো ভিত্তি আর হলো 1 হলো ঘাত। আমরা 21 উপরে 1 এভাবে লিখবো। এবার দেখো আমাদের কাজ কি, এবার আমাদের কাজ হলো যে আমরা পরে দেখো চলো আমরা আবার আমাদের সেই কাগজ বাজের খেলার কথা ভাবি। তাহলে চিত্র 10-এ দেখে নাও, সেখান থেকে কি সূচকের কোনো ধারণা করতে পারো। যদি পারো তাহলে ছক 1.33 পূরণ করো, পরবর্তীতে প্রতিবারের সমান 3 ভাগ করে ভাজের জন্য ছক 1.13 এর ন্যায় নিজের খাতায় ছক অঙ্কনটি করে পূরণ করে ফেলো। তাহলে এবার ভাজের প্রকৃতি দেখো, প্রতিবারে সমান 2 ভাগ করে ভাঁজ, ভাজের সংখ্যা 1 2 3 4 5, আর ঘর সংখ্যা যেমন এখানে 2 গুণাকার সূচকীয় আকার, এটা আমাদেরকে এই ছকটা করতে বলছে। তাহলে দেখো ভাজের সংখ্যা যখন 1 তখন ঘর হবে 2টা, ভাজের সংখ্যা 2 ঘর 4টা, গাছের সংখ্যা 3 তখন ঘর 8টা, গাছের সংখ্যা 4 যখন তখন ঘর 16টা, আর ভাজের সংখ্যা যখন 5 তখন হবে 32। গুণাকারগুলো লিখবা আর সূচকীয় আকারগুলো লিখবা। এই ঘরে হয়নি কারণ এখানে তো 2, 2 1 2, এটা লেখার প্রয়োজন নেই, 2 একবারে আছে। আর আমরা যে ভাজের প্রতিভাগে যদি আমরা সমান 3 ভাগ করি তখন কি হবে দেখো, প্রতিবার 3 ভাগ করলে ভাজ সংখ্যা 1 2 অথবা 3 4 5 এরকম হবে। তাহলে ঘর সংখ্যা হবে 3, প্রথমে হবে 3, তারপরে 3 তিরিকে 9, 3 নং 27, 3 27 81, 3 81, 3 243। এবারে তোমরা সূচক আকারে এটা লিখে ফেলবা।
এবার দেখো একটি বিষয় নিয়ে চিন্তা করা যাক। তুমি যখন কোনো ভাঁজ করোনি তখন কিন্তু চারপাশে দাগ টানা পুরো কাগজটিকেই একটি ঘর হিসেবে চিন্তা করা যায়। কোনো ভাঁজ না থাকলে ভাঁজ সংখ্যা শূন্য, কিন্তু ঘর কতটি থাকছে? একটি। এবার আরেকটি মজার বিষয় দেখো, তুমি প্রতিবারে যে কয়টি করে ধনাত্মক সংখ্যক ভাঁজ করতে চাও না কেন, একদম প্রথমবারে অর্থাৎ শূন্য ভাঁজের ঘরে সেই একটি থাকবে। এখানে থেকে তোমরা কিছু বুঝতে পারছো কি? আসলে উপরের দিকে রাজার অঙ্কের যে ছকটি ছিল সেটিকে তোমরা নিচের খাতার ছকের মতো করে সম্পূর্ণ করে দিবা। তাহলে আমাদের একক কাজের ছকগুলো আমরা করে ফেলবো। এই দেখো একক কাজ 1, সূচকীয় আকার 1 টাকার পরিমাণ একই থাকবে, 2 হলে 2-এর উপরে 1, এভাবে 3-এর উপরে 4-এর উপরে 20-এর উপরে 21-এর উপরে 1, 21-এর উপরে 21, 21-এর উপরে 21, 2-এর উপরে 21 মানে 2, 2-এর উপরে 21, তাহলে 2-এর উপরে 21 মানে 2 তোমাকে 21 বার গুণ করে এটা পাওয়া যাবে। তোমরা ক্যালকুলেটর দিয়েও বারবার গুণ করে এই ফলাফলগুলো পেতে পারো। তাহলে এখানে দেখো ড্যাশ ড্যাশ দেওয়া মানে এখানে তুমি বাকি দিনগুলো খাতার মধ্যে লেখার সময় সুন্দর করে দেখাই দিতে পারবা। এবার 0 1-এর সূচক দেখো, তোমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ ঠিক করেছে তোমাদের শ্রেণীতে মোট 5 দিন ধরে ক্যান্ডি দেওয়া হবে। তবে সেক্ষেত্রে কয়েকটি নিয়ম আছে। প্রথমত, যে কতটি করে ক্যান্ডি পাবে তা নির্ভর করবে প্রত্যেকের রোল নম্বরের উপর। প্রত্যেক শিক্ষার্থীর রোল নম্বরের শেষে শেষ অঙ্কের সাপেক্ষে একটি এই ক্যান্ডি প্রদান করা হবে। এখন কিভাবে রোলের শেষে অঙ্ক সাহায্য নিয়ে ক্যান্ডি প্রদান করা হবে? প্রথম দিন রোলের শেষ অঙ্ক যায় একজন শিক্ষার্থী সেই সংখ্যক ক্যান্ডি দেওয়া হবে। পরের দিন দ্বিতীয় জন একজন শিক্ষার্থীর প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা হবে আগের দিন পাওয়া ক্যান্ডির সংখ্যার সাথে তার রোলের শেষ অঙ্কটা গুণ করা হলে গুণফল যা হবে সেই সংখ্যক। তৃতীয় দিনে গত 2 দিনে যে কয়টি ক্যান্ডি পেয়েছিল সেটির সাথে তার রোলের শেষ অঙ্কের যে গুণফল সেই গুণফলের সংখ্যক ক্যান্ডি পাবে। এই নিয়মে বাকি 2 দিন সকলে ক্যান্ডি পাবে। তাহলে প্রথমে তোমরা তোমাদের রোল নাম্বারে চিন্তা করো এবং নিজের রোলের শেষ অঙ্কটি নাও। নিয়ম অনুযায়ী তোমরা রোল যদি এক অঙ্কের হয় তাহলে সেটি তোমার রোলের শেষ অঙ্ক বা গ্রহণযোগ্য অঙ্ক। নিচের ছকটি পূরণ করে ফেলো। দেখো রোল নাম্বার আমার 22, তাহলে আমার রোলের শেষ অঙ্ক 2, তাহলে আমার দিন প্রথম হলো এই যে প্রত্যেক ক্যান্ডি হলো 2টা। আর যদি তোমাদের 5-6 রোল নাম্বার থাকে তাহলে ওই সংখ্যাটাই ব্যবহার করতে পারবা। দ্বিতীয় দিন হলো সে পাবে 2 গুণন 2 4টা, তৃতীয় দিন পাবে 4 গুণন 2 8টা, পরে চতুর্থ দিন, পরে পঞ্চম দিন। এভাবে তোমাদেরকে 2 5 বার গুণ করে লিখতে হবে। এভাবে তোমরা এই ছকটা পূরণ করে ফেলবা। এখন তোমরা একটা বিষয় দেখো যে তোমাদের শ্রেণীতে যাদের রোল শেষে 0 বা 1 ছিল তারা আসলে 5 দিন শেষে কতটা ক্যান্ডি পেয়েছে কিংবা তাদের প্রতিদিনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা কত। খেয়াল করলে দেখবে যে যাদের রোলের শেষ অঙ্ক 0 তারা কোনোদিনে ক্যান্ডি পায়নি, আর যাদের রোলের শেষ অঙ্ক 1 তারা প্রতিদিন একটি করে ক্যান্ডি পেয়েছে এবং তাদের কারোরই প্রতিদিন প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার কোনো পরিবর্তন আসেনি। সুতরাং 0 1-এর উপর সূচক বসালেও তা থেকে 0 1ই থাকে। তবে মনে রাখতে হবে শূন্যের ওপর কিন্তু কখনো সূচক হিসাবে শূন্য হয় না, শূন্য হয় না। কেন হয় না তা ভেবে দেখতে পারো কি? তাহলে তোমরা 0, আমরা জানি 0 যতবারই গুণ করি শূন্যই হবে, আর একের উপরে যতই আমি 0 দিই না কেন, 10-এর উপরে 0 দেয় কেন, সেগুলো 10ই হবে। আবার 1 দিলেও পাওয়ার চেঞ্জ হয় না।